Hello everyone, welcome back to my another new vlog. তো এই সবে সবে এসে পৌঁছালাম the beach house, আমরা যে হোটেলটা নিয়েছি সেখানে। আর এই হোটেলটা খুঁজতে বাপরে আমাদের চারজনের পুরো দম বেরিয়ে গেছিলো। তো যাই হোক, হোটেলে এলাম। আর হোটেলটার কিন্তু কনস্ট্রাকশন এখনও চলছে, উপরের ফ্লোরগুলো দেখেছো এখনও ইনকমপ্লিট রয়েছে, নিচের দিকেই শুধুমাত্র কমপ্লিট হয়েছে, সেগুলোতেই মানুষকে ওরা থাকতে দিচ্ছে। আর যেহেতু এখনও এটা কমপ্লিট হয়নি, ওর জন্য কিন্তু এটার প্রাইসটাও অনেক কম। ডাবল বেডের জন্য রয়েছে পার ডে তোমার দেড় হাজার টাকা করে। তো চলো তোমাকে একটু ছোট্ট করে রুমটাকে ঘুরিয়ে দেখাই। তো এটাই হচ্ছে বেডরুমটা, আর সোজা গিয়ে দেখতে পাচ্ছ একটা বেসিন আছে, বেসিনের পাশেই হচ্ছে বাথরুম। তো অ্যাকচুয়ালি এটা দুজনের জন্য, কিন্তু আমাদের সাথে একটু মিসকমিউনিকেশন হয়ে গেছিলো, যার জন্য যে মালিক হোটেলের সে কিন্তু আর একটা রুম যেটা আমরা বুক করেছিলাম সেই রুমটা অন্য একজনকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা লাস্ট মুহূর্তে সবাই ডিসাইড করলাম যে ঠিক আছে, আর এখন কোথায় হোটেল খুঁজতে যাব, তো it's better কি চারজন মিলে একটাই রুমে থেকে যাই কষ্ট করে। আর এখন আমরা হোটেল ইন্দ্রপ্রসাদা বলে একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। এখানে নাকি খুব ভালো খাবার হয় ওরা বললো। তো এখানেই সকালে ব্রেকফাস্টটা করতে এলাম। আর যেহেতু এটা মন্দিরের একদম কাছে, তো এখানে আশেপাশে যতই তোমরা রেস্টুরেন্ট বা হোটেল খাবার জন্য পাবে সবগুলোই কিন্তু পিওর ভেজ। আর এই যে সাউথে এসেছি, তো সাউথ ইন্ডিয়ান খাবার ছাড়া আর কী খাবো, তো আমি ইডলি ধোসা নিয়ে নিয়েছিলাম এখানটায়। আর খাওয়া দাওয়ার পর এখন আমরা ফেরত যাচ্ছি আবার হোটেলে, কারণ এরপরে আবার স্নান টান করে বেরোতে হবে মন্দিরের পুজো দেওয়ার জন্য। তো হেঁটে যখন যাচ্ছিলাম এই সাইডে এত বাজে মাছের গন্ধ আসছে কি বলবো। তো এই বড় বড় নৌকায় করে কিন্তু সকালবেলা এরা মাছ সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে। আর মাছ ধরে আনার পর এখন এই সাইডে যে গলিটা দেখতে পাচ্ছ সোজা, ওই দুটো বাইক রয়েছে ওই দিকে, ওই জায়গাটায় কিন্তু ওরা মাছগুলো রেখে ওখানে বাছে, দেন ওগুলো বিক্রি টিক্রি করে। তো এই জায়গাটা ভীষণ বাজে মাছের গন্ধ আসছিলো। আর যেতে যেতে আমি ওদেরকে বললাম যে প্লিজ আমি সমুদ্র দেখে আর লোভ সামলাতে পারছি না, তো আমি একবার নিচ থেকে ঘুরে আসি। তো আমি আর এই যে সুস্মিতা দিয়ে আমরা দুজন মিলে চলে গেছি। তো এই দিদিটার সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাইনি, এটা হচ্ছে সুহাসের দিদি। সুহাসকে তো তোমরা আমার উটি ভ্লগে দেখেইছো, অফিসের ও কালিগ বলতে পারো। আর ওরই দিদি হচ্ছে সুস্মিতা দি। তো আমাদের এই ট্রিপটায় আমি, সুহাস, রোহিত আর সুস্মিতা দি আমরা চারজনেই আছি। আর এখন এই যে বললাম স্নান টান করে এখন বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর মন্দিরটা তো খুবই কাছে, তোমরা দেখলে হোটেল থেকে। তো এখন তাড়াতাড়ি করে চলে এসেছি, এখানে জুতো রাখছি আমরা কারণ মন্দিরে ঢুকবো বলে। আর এই হচ্ছে মন্দিরটা, অসাধারণ কিন্তু দেখতে, আর কত বড় তোমরা দেখো। তো চলো ভেতরে ঢুকি এবার। তো সোজা যে অন্ধকার মতো জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ভগবানের আসল মূর্তিটা রাখা আছে।
আর যেহেতু এখানে মানে বাইরে ঢোকার সময় দেখলাম লেখা আছে যে ছবি বা ভিডিও তোলা নিষেধ, তো সেই জন্য প্রথমে তুলছিলাম না ছবি, কিন্তু পরে এসে দেখলাম বাপরে এখানে তো সবাই ছবি তুলছে আর কেউ সেরকম করে বারণও করছে না। তো সেই জন্য আমিও ভাবলাম যে একটুখানি ক্লিপ নিয়ে নিই যাতে তোমরাও আমার সাথে সাথে দর্শন করতে পারো। তো এখন এই একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি ছাওয়ায়, কারণ এতটাই রোদ আর এই পাথরের উপর সত্যিই দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, পায়ে মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে। আর এর ভেতরটা ঢুকে কিন্তু ওই একটা মন্দির নয়, এর ভেতরে আরও ছোটো ছোটো কয়েকটা মন্দিরও রয়েছে যেগুলো আমরা গোল হয়ে ঘুরে দর্শন করছিলাম। আর দাঁড়াও এই সাইড দিয়ে তোমাদের একটু শিবের মূর্তিটাও দেখাই, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো এখন চলো অন্য দিক থেকে দেখি শিবের মূর্তিটা যেদিকে আছে সেদিকেই যাওয়া যাক। আর এখানে খুব সুন্দর কিন্তু বসারও জায়গা করেছে, বেশ ভালো লাগলো দেখে। তো এই যে এখন আমরা শিবের মূর্তিটা হাফ দর্শন করে এসেছি, পুরোটা দর্শন করতে পারিনি কারণ এতটাই গরম, তোমাদের বললাম যে পাথরের উপর দিয়ে যাওয়া যাচ্ছে না, আর অনেকটা উঁচু রাস্তা রয়েছে যেগুলোর উপরে কোনো শেড নেই, তো ওর জন্য আমরা হাফ রাস্তা দিয়ে ঘুরেই দেখে এলাম, দূর থেকে মানে দর্শন করলাম আর প্রণামও করে নিলাম। আর ওই যে দেখলে ওই জায়গাটায় কাঠ রয়েছে যেগুলো এই মন্দিরটায় ভোগের রান্না যেগুলো করায় সেগুলোর জন্য। আর আমাকে ছেড়ে কিন্তু বাকি সবাই চলে গেছে লাফাতে লাফাতে, দেখছি আমি ভিডিও করছি তো করছি, ওর জন্য ওরা বললো যে তুই ভিডিও কর, আমরা যাচ্ছি তাড়াতাড়ি আর তুমিও এসো। তো এখন একদমই বাইরে চলে এসেছি আমি, আর বেশ ভালো লাগলো অনেক দিন পর এরকম একটা জায়গায় এসে দর্শন করে পুজো দিয়ে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.